জেনা, ব্যভিচার, ফ্রি মিক্সিং, ছেলে মেয়েদের অবাধ মেলামেশা যখন ব্যাপক করে দিছে, সহজ করে দিছে, কেউ কাউকে বাধা দিচ্ছে না, তো তখন তাদের আর বংশ, পারিবারিক ফ্যামিলি কিচ্ছু নাই। আমি নিজ কানে শুনছি আমেরিকান ভাই দাওয়াত তাবলীগের সাথী, উনি যে বলছে মুসলমান হওয়ার পরে এবং দাওয়াত তাবলীগের মেহনতে জুড়বার পরে আমি শুনছি উনি বলছেন, আমি সেই পরিবারে বড় হইছি যে পরিবারে আমাদের প্রত্যেক রুমে রুমে বাবা সন্ধ্যা হলে, সেই যুবক বলছে বাবা সন্ধ্যা হলে একজন মহিলাকে নিয়ে ওনার রুমে আসতো, মা একজন পুরুষকে নিয়ে রুমে ঢুকতো, আমরা একজন মেয়েকে নিয়ে রুমে ঢুকতাম, আমাদের বোন একজন ছেলেকে নিয়ে রুমে ঢুকতো। এভাবে আবার রাত শেষে শেষ রাতে অথবা সকালবেলা একই বাথরুমে অথবা একই জায়গায় একই সুইমিং পুলে আমরা গোসল করতাম। এই ছেলেকে, এই মেয়েকে, এই পুরুষকে, এই নারীকে কেউ জিজ্ঞাসাও করে না, বরং যার সাথে যার সমঝোতা হয়েছে সে তার সাথে জেনা করছে। বলো ভাই, তোমরা যারা রাত দিন নারী দেখো, ছবি দেখো, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো, কি চাচ্ছ সেখান থেকে? জেনার সুযোগ চাচ্ছ না চাও কেন? সুযোগ পাইলে নয়তো তুমি কি করতা? নাহলে তুমি উলঙ্গ ছবি দেখলা কেন? তুমি পরের নারী দেখো কেন? তুমি মোবাইলের অশ্লীল ছবি দেখো কেন? কি চাও এখান থেকে? দেখে তোমার দিলে চাচ্ছেটা কি? জেনা, ব্যভিচার। তো চেষ্টা করো, আগায় নাও তোমরা সমাজ, তোমরা এই সমাজের বাঁধন ভেঙে দাও, পারিবারিক প্রথা ভেঙে দাও। ভেঙে তো দিছই তোমরা। তোমাদের অগণিত ছেলের চুল দেখলে বোঝা যায় না তোমার কোন মুসলমান বাবা আছে, তোমার কোন মুসলিম অভিভাবক আছে। তোমার চুল চেহারা প্রমাণ করে তোমার অভিভাবক কোন বেঈমান, কোন ইহুদি, কোন খ্রিস্টান। মুসলমানের রক্তে জন্ম নিয়ে তুই নাফরমান বেঈমানের মতো চুল রাখলি কেন? দাঁড়াও, প্রতিবাদ করো, এখন দাঁড়াও, দাঁড়াও, যুক্তি দাও, বলো আব্বা কামটা করলা কি? হুম, দাড়িবিহীন মুসলমান বলেন, এখন বলেন কি বুঝাইতে চাচ্ছেন? দাড়ি যারা কাটেন কি বুঝাইতে চাচ্ছেন? আপনার সুন্দর লাগে কোন যুক্তিতে? আপনি বলেন, রেফারেন্স দেন। দাড়ি কাটলে সুন্দর হয় পৃথিবীর কোন গবেষণায় প্রমাণিত হয়েছে? পৃথিবীর কোন কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, এমন কেউ আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে কোন গবেষক, দার্শনিক, বিজ্ঞানী, পদার্থবিদ, রসায়নবিদ, পৃথিবীর কোন মহাকাশ বিজ্ঞানী, কোন গবেষক আজকে পর্যন্ত দাড়ি কাটলে তার ন্যূনতম কোনো শারীরিক, মানসিক, আর্থিক, পারিবারিক, রাষ্ট্রীয় কোনো উপকার হয়, এটার কোনো গুণাগুণ হয়, ফায়দা হয়, এমন কথা কোনো বেঈমানও আজ পর্যন্ত প্রমাণ করতে পারে না। আমি চ্যালেঞ্জ করলাম। আমার নাম আনিসুর রহমান। বাইর করে ফাইলে আমার জানাইলে, মেলের ডেট দিলে সেদিন আমু আবার মেল বুঝিনি না কি করেন আপনারা? মেল বসে মানে দরবার, দরবার হয়ে যায়, কি করেন আপনারা? সালিশ, এই সালিশের ডেট দিলে এদিন বিচারে দশজনের বিচারে যেটা হয় মানে। আমি জেনারেল লাইনেও পুরো পড়ালেখা করছি, আমার হিসাব কিতাব আছে, বুঝিয়াই করতেছি। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, তাহলে বুঝে শুনিয়ে করছি। হ্যাঁ, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি দাখিল পাস করছি উনিশশো আটানব্বই সালে। সমগ্র বাংলাদেশে ফার্স্ট হয়েছি, এক নম্বর। আলহামদুলিল্লাহ। সার্টিফিকেট দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে পাঠাবো, নাম্বার দিয়ে ছবি পাঠাবো। না যদি আপনার কাগজপত্র দেখতে কোন, মিথ্যা বললাম কিনা? আল্লাহ হেফাজত করে। দোস্ত আমার, বন্ধু আমার, সাথী আমার, শতভাগ আস্থা নিয়ে বলছি, এই গুনাহ কষ্ট দিবে। এই গুনাহ নওজোয়ান ভাই, এই গুনাহ কষ্ট দিবে। আখেরাত তো কষ্ট হবেই, দুনিয়াও কষ্ট হবে, দুনিয়াও কষ্ট। দুকে দুকে আমি জানি বাপ, আমি বেশি অস্থিরতা এই জন্য করি। শত শত যুবক আমাদের সাথে সম্পৃক্ত। আলহামদুলিল্লাহ, আমরা কিশোর নওজোয়ানদের জন্য কম বেশি কিছু কাজ করি। আমার মাদ্রাসায় প্রত্যেক তিন মাস পরে কিশোর যুবকদের জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটির তিরিশ বছরের নিচে চোদ্দ বছর থেকে ছেলেদের জন্য এবছর নতুন করে তিন দিন মাদ্রাসা যখন বন্ধ হয়, যেমন আমাদের কওমি মাদ্রাসার এখন বন্ধের সময়, এই বন্ধের টাইম আমার মাদ্রাসাও বৃহস্পতিবারে বুধবারে বন্ধ হবে, বৃহস্পতি, শুক্র, শনি, ছয়, সাত, আট নভেম্বর, এই তিন দিন আমার মাদ্রাসায় আমরা কিশোর যুবকদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ে বা পড়ে না এরকম ছেলেদের জন্য তিন দিন লাগাতার মাদ্রাসায় থেকে রেখে ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, পাক নাপাক, ঈমান, আকীদা, প্রয়োজন পরিমাণ কিছু আখলাকের চরিত্রের নসিহত, এটার আয়োজন করছি।
আগস্ট মাসে একবার করছিলাম, পাঁচ ছয় সাত, প্রথম সাময়িক পরীক্ষার পরে মাদ্রাসা বন্ধ, ওই সময় মাদ্রাসার রুমগুলো খালি থাকে, বন্ধকালীন এক সপ্তাহ। ওইখান থেকে তিন দিন ওস্তাদদেরকে বলছি আপনারা আল্লাহর জন্য কোরবানি করেন। আলহামদুলিল্লাহ প্রায় একুশ জন শিক্ষক, আরো চল্লিশ জন বড় ছাত্র হাফেজ, ওরা সহ ষাট একষট্টি জন ছাত্র আমরা প্রশিক্ষণ উস্তাদ ছাত্র নিয়ে রেডি রাখছি। যে যতজন আসে যতটুকু রেজিস্ট্রেশন করে, নির্ধারিত নাম্বার আছে ওইখানে এন্ট্রি করে। গত মজলিসে সাড়ে তিনশো ছেলে আলহামদুলিল্লাহ এই তিন দিনে যেটুকু হয়েছে এতটুকু শিখছে। ও ওই সময়ের একটা ছেলে অসুস্থ হইয়া এই তিন দিনের কোর্সে অংশগ্রহণ করছিল, পরে বাড়িতে আসছে, অসুস্থ হয়ে গেছে, ছেলেটা মারা গেছে। আপনাদের এই ফেরির এক ছেলে, আজকে আমি তার কবর জিয়ারত করে আসছি। প্রথম ছেলেটার কবর জিয়ারত করতে গেছে, অল্প বয়সী একটা নওজোয়ান ছেলে, পুরা মহল্লাবাসী বলছে হুজুর, ওইখান থেকে আসার পরে তার চেহারা সুরত, নামাজ পড়ছে। আর মৃত্যুর দুই চার দিন আগে বলছে ছেলেদেরকে, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবে। ও নাকি এ কথা বারবার বলছে। ছেলেরা বলতেছে, হুজুরে অনেকবার এই কথাইটা আপনার, আমি এটা সবসময় বলি, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। দোস্ত, আমল করতে করতে আব্দুল কাদের জিলানী হয়ে গেল মৃত্যু হবে, নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হয়ে গেলেও মৃত্যুই হবে। এক অনিবার্য বাস্তবতা, এক চিরন্তন সত্য, মৃত্যু এসে তোমারে থামায় দিবে। এই সত্যকে ভুলে যাওয়ার, অস্বীকার করার কোনো সুযোগ নাই বাপ। বয়স্ক না, জোয়ানও না, নারীও না, পুরুষও না, মৃত্যু এসে থামিয়ে দেবে, মৃত্যু এসে থামিয়ে দেবে। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, আল্লাহ বলছে সত্য সত্য মৃত্যুর যন্ত্রণা শুরু হবে বান্দা। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এই মৃত্যু থেকেই তুমি বারবার পলায়ন করেছিলে, কিন্তু সেই মৃত্যু ঠিকই তোমারে ধরে ফেলেছে। কতবার তুমি বাঁচতে চেয়েছো বান্দা, সামান্য থেকে সামান্য রোগ হইলে দৌড় দিছো ডাক্তারের কাছে, ওষুধ নিয়ে আসছো, আল্লাহর দয়ায় ভালো হইয়া তুমি মনে করছো তুমি এভাবে এভাবে বাইচা যাইবা। আল্লাহ বলে না, মৃত্যু তো বান্দা আমি প্রত্যেক দিন দেই না, মৃত্যু তো আমি কাউরে বারবার, অসুস্থতা না বারবার হইতে পারে, মৃত্যু তো আমি বারবার দেই না, মৃত্যু তো আমি একবারই দেই, আর একবার দিলে আর ফিরাই না। অসুস্থতা সুস্থ করে দেই, কিন্তু মৃত্যু আর ফিরাই না। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউন আল্লাহ বলে, প্রত্যেক নাফরমান পাপীর মৃত্যুর সময় যখন এসে পড়ে, মালাকুল মউত আজরাইল যখন চলে আসে, ক্বালা রাব্বিরজিউন, নাফরমান তখন চিৎকার করে বলে, আল্লাহ দুনিয়ার হায়াত আর কিছুদিনের জন্য ফেরত দেন, অল্প কিছুদিন দুনিয়ার মাঝে আমারে আরেকটু বাঁচতে দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। নাফরমান চিৎকার করে বলে, আল্লাহ এবার যদি আর কিছুদিন হায়াত পাই, আমি সবগুলো নেক আমল শতভাগ আদায় করব। আল্লাহ বলবেন, কাল্লা কাল্লা, না বান্দা, কখনোই না, না বান্দা, আমি কাউকেই মৃত্যু এনে আজরাইলকে সামনে এনে আমি কাউকে ফেরত দেই না। আজরাইল রে সামনে এনে যদি আমি ফেরত দিতাম, তাইলে তো ফেরাউন নমরুদও ভালো হইয়া যাইত, হইতো না? আজরাইল দেখার পরে যদি ফেরাউনকে আবার হায়াত দিত, ফেরাউনও ভালো হয়ে যেত। খামখেয়ালি করো না বা, কেউ যদি খবর না নেয় তবুও নষ্ট হইও না। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ওয়া আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ ওয়া আদউ রাব্বি। ইব্রাহিম নবী বলছে, কোরআনে আছে, হে আমার জাতি, হে আমার আব্বা, হে আমার মা, হে আমার সম্প্রদায়, আপনারা সকলেই মূর্তির পূজা করতেছেন, আপনারা সবাই মিলে আমারে ধমকাইতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা, জন্মদাতা বাবা বলছে, ফুত, মূর্তির বিরোধিতা যদি তুমি না ছাড়ো, আর জুমান নাকা, আমি তোমারে পাথর মাইরা, পাথর মারতে মারতে মাইরা ফেলমু, ওয়াহজুরনি মালিয়া, তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব। বাপ পর্যন্ত বলছে, তোরে বাড়ি ছাড়া করমু, পাথর মেরে মেরে ফেলমু। পুরা জাতি বলছে, নমরুদ বলছে, পুরা কওম বিরোধী। ইব্রাহিম নবী একা দাঁড়িয়ে বলছে, আতাজিলুকুম ওমা তাদউনা মিন দুনিল্লাহ, হে মা বাবা, হে জাতি সম্প্রদায়, হে বাদশাহ, তোমাদের সকলকেই আমি ছেড়ে দিলাম এবং তোমরা যার পূজা করো ওই মূর্তিকেও আমি ছেড়ে দিলাম। ওয়া আদউ রব্বি, আমি একা আমার রব আল্লাহকে ডাক দিলাম। अगरचे बुत है जमात की आस्तीनों में मुझे है हुक्म खुदा ला इलाहा इल्लल्लाह। আসা আল্লাহ আকুনা বিদুআ রব্বি শাকিয়া। ইব্রাহিম নবী বললেন, জাতি আমার, বাপ আমার, বাদশাহ, মনে রাখবা, আমি শুধু আমার আল্লাহকে ডাক দিলাম, আর আমি বিশ্বাস করি এমন মাওলাকে ডেকে কেউ কোনোদিন বঞ্চিত হয় না।
আসা আল্লাহ আকুনা বিদুআই রাব্বি শাকিয়া। কেমনে ছেড়ে দিলা বাপ, এমন মালিক কেমনে বাদ দিলা? একটা দিনও যে ফজরের নামাজ পড়েন না বাপ, জোয়ান বন্ধু কেমনে পারলা এমন মনিব বাদ দিলা? আজকের রাতটাকে অন্ধকার চাদর দিয়ে ডেকে দিয়েছেন যে আল্লাহ, ওয়াজালনাল লাইলা লিবাসা। আল্লাহ বলে আলোকিত সারা দিনটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি আল্লাহ তো ঢেকে দিয়েছি, বানিয়ে দিয়েছি। আমি যদি অন্ধকারে না দিতাম তাইলে বান্দা ঘুমাইতা কেমনে? আবার যদি আমি আলোকিত করে না দেই, আমি যদি ফর্সা দিন বানিয়ে না দেই, উপার্জন করবা কেমনে? কামাই রোজগারি করবা কেমনে? দিন বানিয়ে না দিলে, রাত বানিয়ে না দিলে ঘুম যাবা কেমনে? আলাম নাজালিল আরদা মিহাদা। আল্লাহ বলে বান্দা ভেবে তো ভাবো তো, আমি কি এই জমিন তোমার জন্য বিছিয়ে দেই নাই? বলো না বাপ, উত্তর দাও। ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ বলেন এই পাহাড়গুলোকে আমি কি পেরেকের মতো জমিনে স্থাপন করি নাই? হ্যাঁ, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি আল্লাহ কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই? ওয়াজালনা নাওমাকুম সুবাতা। আমি আল্লাহ কি তোমাদের দুই চোখে ঘুম এনে দেই নাই? হ্যাঁ, ওয়াজালনা লাইলা লিবাসা। আমি কি রাত্রিটাকে অন্ধকারের চাদর দিয়ে ঢেকে দেই নাই? ওয়াজালনা নাহারা মাআশা। আমি কি দিনটাকে উপার্জনের জন্য আলোকিত করে দেই নাই? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমি কি মাথার উপরে সাতটা আসমান বানিয়ে দেই নাই? আল্লাহ বলেন এত কিছু দিয়ে কায়নাতের কোটি কোটি নিয়ামত চব্বিশ ঘন্টা দিয়ে আমি কি একটা সেজদা পাই না? এই গাদ্দার, যাদের কপালে সেজদা নাই, তোর চাইতে নিকৃষ্ট গাদ্দার, অসভ্য, বেয়াদব আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে বড় বেয়াদব আর কেউ নেই। সারাদিনে যাদের কপালে একটা সেজদা নাই, তোর চাইতে নিকৃষ্ট অসভ্য হাইওয়ান আর কেউ নেই। মনে রাখিস বাপ, যদি বিশ্বাস না হয় তো রাস্তার কুত্তারে জিজ্ঞাসা করিস, কুত্তারে কুত্তারে।